আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি এখন মার্কুইস স্ট্রিটে দাঁড়িয়ে আছি। মার্কুইস স্ট্রিটে গতবার যখন এসেছিলাম অনেক লোকজন দেখেছি, কিন্তু এবার এসে দেখি একেবারে খুবই ফাঁকা, তেমন একটা লোকজন দেখতে পাচ্ছি না। দোকানদাররাও বসে আছেন, তেমন কোনো মানুষজন দেখতে পাচ্ছি না। হোটেলগুলো একেবারেই ফাঁকা, বাংলাদেশিদের আনাগোনা কম। আসলে ইন্ডিয়ার ভিসা দিচ্ছে না, বাংলাদেশিরাও যেতে পারছে না, ট্যুরিস্ট ভিসাগুলো তো দিচ্ছেই না। আমরা যারা ট্যুরিস্ট হিসেবে এখানে মাঝে মধ্যে ঘুরতে আসি, বেড়াতে আসি, এই সময়টাতে অনেক লোকজনের ভিড় থাকে, এখন কোনো ভিড় নেই।